ফুল পিঠাগুলোকে আমি বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। দেখে কিন্তু জিভে জল চলে আসবে। আপনারা যদি এভাবে বাড়িতে বানান, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তাহলে আর দেরি না করে চটপট ভিডিওটি দেখে নিন। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণই ইউনিক একটা রেসিপি, সেটি হলো ফুল পিঠা। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমি কিভাবে বানাচ্ছি অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন, তাহলে ভিডিওটি দেখে নিন। এখানে আমি চালকে ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে এটাকে আমি গুঁড়ো করে নেব। চাল নিয়ে নিয়েছি শিলনোড়ার মধ্যে, এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। চালকে আমি গুঁড়ো করে নিয়েছি। চাল কিন্তু একদম মসৃণভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার চালের গুঁড়োকে আমি তুলে নেব। চালের গুঁড়োকে আমি তুলে নিয়েছি। এবার চালের গুঁড়োকে আমি ভেজে নেব। উনানকে আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দেব। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দুই থেকে তিন মিনিট মতন সময় ধরে আমি চালের গুঁড়োকে ভেজে নেব। চালের গুঁড়ো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি একটা পুর বানিয়ে নেব। ফুল পিঠার মধ্যে আমি কিন্তু পুর দেব, তার জন্য এখানে নারকেল কোড়া নিয়েছি, এটা আমি পুর বানিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কোড়ার মধ্যে, আর দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আমি স্বাদ মতন দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। নারকেল কোড়াকে ভালো করে চিনির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি পুরটা বানিয়ে নেব।
এবার পুরটা তৈরি হয়েছে নাকি দেখে নেব। পুরটার মধ্যে একটা চটচটে ভাব চলে এসেছে আর পুর তৈরি কিন্তু হয়ে গেছে। এবার পুরটা তুলে নেব। আমি চিনি দিয়ে পুরটাকে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে গুড় দিয়েও পুরটাকে কিন্তু বানিয়ে নিতে পারেন। পুরটাকে আমি তুলে নিয়েছি। এবার উনানের মধ্যে জল গরম বসিয়ে দিচ্ছি। পিঠাটাকে আমি ভাপে কিন্তু সেদ্ধ করব, তার জন্য জল গরম বসিয়ে দিলাম। ততক্ষণে আমি পিঠা বানিয়ে নেব। কিছুটা চালের গুঁড়োকে আমি বেলার মধ্যে তুলে নিচ্ছি। বেলার মধ্যে অল্প পরিমাণ চালের গুঁড়োকে আমি তুলে নিয়েছি। এবার এটাকে আমি জল দিয়ে মিশিয়ে নেব। ঠান্ডা জল দিয়ে চালের গুঁড়োটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গরম জল দিয়েও চালের গুঁড়োটাকে মিশিয়ে নিতে পারেন। এটাকে আমি ডো বানিয়ে নিয়েছি। ডোটাকে কিন্তু একদম শক্ত করে নিই, একদম নরম করে নিই। এবার এটাকে আমি ডো বানিয়ে নেব। এটাকে আমি জল দিয়ে মেশাবো না, এটা আমি লাল রঙের ডো বানাবো। তার জন্য এখানে আমি বিটের রস নিয়েছি। এবার আমি বিটের রস দিয়ে এটাকে মাখিয়ে নেব। এটাকেও আমি ডো বানিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলোগুলো কিন্তু খুব বড় করব না, একদম ছোট করে কেটে নিচ্ছি। সবগুলো লেচিকে কেটে নিয়েছি। এবার এটাকেও লেচি কেটে নেব। আমি লেচি কেটে নিয়েছি, এবার গোল করে নেব। সবগুলো ডোকে আমি গোল করে নিয়েছি। এবার এর মধ্যে পুর ভরে দেব। এভাবে আমি বাটির মতন করে নিচ্ছি। এভাবে আমি বাটির মতন করে নিয়েছি। এবার এর মধ্যে পুর ভরে দেব। অল্প করে পুর ভরে দিয়েছি। এবার মুখটা বন্ধ করে দেব যাতে পুরটা না বেরিয়ে আসতে পারে। এভাবে আমি করে নিচ্ছি। এবার গোল করে নেব। এভাবে আমি সবগুলোর মধ্যে পুর ভরে নেব।
লাল রঙের একটা লেচি নিলাম। এবার আমি সাদা রঙের লেচি নিচ্ছি। এভাবে করে আমি করে নিচ্ছি। এবার আমি এভাবে করে চেপে নেব। এবার চেপে নিলে একে অন্যের সঙ্গে লেচিগুলো জড়ে যাবে। এবার আমি এভাবে করে করে নেব। এভাবে করে আমি চেপে দিয়েছি। দেখতে একদম ফুলের মতন হয়েছে, খুব সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে আমি বাকিগুলোকে বানিয়ে নেব। সাদা রঙের লেচিটাকে মাঝখানে দিচ্ছি আর লালগুলোকে আমি সাইডে দিয়ে দিচ্ছি। এবার আমি এভাবে করে নেব। এবার এভাবে করে আমি চেপে দিচ্ছি। এটাকে দেখতে খুব সুন্দর হয়েছে। ফুলপিঠাগুলোকে আমি বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। দেখে কিন্তু জিভে জল চলে আসবে। এবার আমি ফুলপিঠাগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য এই বেলাটা নিয়েছি, এটাই করে আজকে ভাপাবো। এবার ফুলপিঠাগুলোকে দিয়ে দেব। বেলার মধ্যে ফুলপিঠাগুলোকে আমি দিয়ে দিয়েছি। এটাকে এবার হাঁড়ির মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার আমি থালা চাপিয়ে দিচ্ছি। পনেরো মিনিট আমি ভাপিয়ে নেব। আর এখনো পর্যন্ত যদি বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে নেব। এবার কিছুক্ষণ ঠান্ডা করে নেব। পিঠেগুলোকে আমি কিছুক্ষণ ধরে ঠান্ডা করে নিয়েছি। পিঠেগুলোকে খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে, একটাও কিন্তু ছেড়ে যায়নি। সবগুলো কিন্তু খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। একটাকে আমি কেটে দেখাবো।
মাঝখান থেকে ফুলটাকে কেটে নিলাম। দেখুন কি সুন্দর লাগছে, সবগুলোর মাঝখানে কিন্তু পুর আছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।